গরুকে কৃমিনাশক করার পর পায়খানা নরম বা পাতলা হলে সেক্ষেত্রে করণীয় কী? আমি আপনাদের এ বিষয়ে কিছু টিপস দিব। সেই টিপসের মাধ্যমে আপনারা অতি দ্রুত এই সমস্যার সমাধান করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, স্বাগতম খামার মাষ্টার ইউটিউব চ্যানেলে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা, পরিচর্যা ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। গরুর শরীরে থাকা কৃমিগুলো গরুর শরীর থেকে পুষ্টিগুলো শোষণ করে নেয়, যার কারণে দুধের গরুগুলা দ্রুত দুধ কমে যায় এবং মোটা তাজা গরুগুলা সঠিক দৈহিক ওজন বৃদ্ধি পায় না। তাই গরুকে নিয়মিত কৃমিমুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। গরুকে কৃমিমুক্ত করার কারণে গরুর শরীরে থাকা কৃমিগুলো মরে পচে এক ধরনের টক্সিন তৈরি হয়, আর গরুর শরীর থেকে এই টক্সিনগুলো বের করে দেওয়ার কারণে গরুর পায়খানা নরম বা পাতলা হয়ে যায়। আপনি যদি মনে করেন আপনার গরুকে কৃমিনাশক দেওয়ার কারণে গরুর পায়খানা নরম বা পাতলা হয়েছে, সেক্ষেত্রে বাড়তি কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন নেই, এটা আপনা আপনি স্বাভাবিক হয়ে যাবে। যেহেতু পায়খানা নরম বা পাতলা হওয়ার কারণে গরুর শরীর থেকে পর্যাপ্ত পানি এবং ইলেকট্রোলাইট বের হয়ে যায়, সেক্ষেত্রে ইলেকট্রোলাইট সমৃদ্ধ বিভিন্ন স্যালাইন আছে যেগুলো আপনারা খাওয়াইতে পারেন গরুর শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণের জন্য। অনেকে আবার আমাকে প্রশ্ন করেন যে আমার গরুকে কৃমিনাশক দেওয়া হয়েছে কিন্তু পায়খানা নরম বা পাতলা হয় নাই, সেক্ষেত্রে কি আমার গরুর কৃমি ওষুধ কাজ করে নাই? বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে গরুকে যদি আপনি গরুর বডি ওয়েট অনুযায়ী কৃমির ওষুধ দিয়ে থাকেন তো গরুর কৃমি ওষুধ অবশ্যই কাজ করবে, এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নেই। আরেকটি বিষয়, গরুকে কৃমি ওষুধ দেওয়ার কারণে যদি পায়খানা নরম বা পাতলা হয়, সেক্ষেত্রে গরু নরম বা পাতলা পায়খানা করার কারণে গরুর অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়া এবং জীবাণুগুলো ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। সেক্ষেত্রে এই উপকারী জীবাণুগুলো বা উপকারী ব্যাকটেরিয়াগুলো তৈরির জন্য যে কোনো ভালো কোম্পানির প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে গরু দ্রুত পায়খানা স্বাভাবিক হয়ে যাবে। গরুকে কৃমিনাশক করার পর গরুর শরীরে থাকা কৃমিগুলো মরে পচে যে অতিরিক্ত টক্সিনগুলো তৈরি হয়, এই টক্সিনগুলো গরুর শরীর থেকে অপসারণ করার জন্য লিভারকে অতিরিক্ত কাজ করতে হয়। এই অতিরিক্ত কাজ করতে গিয়ে অনেক সময় লিভার দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি যে কোনো ভালো কোম্পানির লিভার টনিক খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে দ্রুত লিভারের কার্যকারিতা বৃদ্ধি পাবে এবং শরীরে থাকা অতিরিক্ত যে টক্সিনগুলো আছে টক্সিনগুলো দ্রুত অপসারণ হবে আর পায়খানা দ্রুত স্বাভাবিক হয়ে আসবে। খামার মাষ্টার ইউটিউব চ্যানেলে গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে নতুন নতুন তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। এরকম নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।